ভাই ভারতীয়, বোন বাংলাদেশি, একই বাবা মায়ের সন্তান হলেও দুজনের জাতীয়তা ভিন্ন। এরই মধ্যে গত বৃহস্পতিবার ভাই আব্দুল খালিদ মণ্ডলের মৃত্যু হয়। নিজের ভারতীয় ভাইকে শেষবার দেখার ইচ্ছা প্রকাশ করেন তিনি। তার সেই ইচ্ছে পূরণ করে ভারতের সীমান্তরক্ষী বাহিনী বিএসএফ ও Bangladesh এর বিজিবি। আব্দুল খালিদ উত্তর ২৪ পরগনার গাঙ্গুলি গ্রামে থাকতেন। গ্রামের পঞ্চায়েত এক সদস্য মুস্তফাপুর বিএসএফের আউটপোস্টে কোম্পানি কমান্ডার আব্দুলের মৃত্যুর বিষয়টি অবহিত করেন। তিনি জানান, তার বোন থাকেন Bangladesh সীমান্তে গ্রাম সর্দার বড়িপোতা গ্রামে। পঞ্চায়েতের সদস্য বিএসএফ কমান্ডারকে আরও জানান, আব্দুলের বোন তাকে শেষবারের মতো দেখতে চান। এরপর বিএসএফ কমান্ডার বিজিবির সঙ্গে সমন্বয় করে সীমান্তে জিরো পয়েন্টে আব্দুলের মরদেহ এনে এটি তার বোনকে দেখানোর সুযোগ করে দেয়। এমন সুযোগ দেয় দুই দেশের সীমান্ত বাহিনীকে ধন্যবাদ জানান ওই বাংলাদেশি নারীর পরিবার। Desk report, Metro TV.